আসসালামু আলাইকুম। তো সকলে কেমন আছো? তো আজ আমি আরেকটি ভিডিও নিয়ে এসেছি, সেটা হচ্ছে খয়রামারী টিকটিকে পাড়ার মসজিদ। তো টিকটিকে পাড়ার যে মসজিদ, সেখানে একটা ইফতারের আয়োজন করেছিল, সেখানে আমার ইনভাইট ছিল এবং আমি সেখানে গিয়েছিলাম। তো সম্পূর্ণ ভিডিওটা দেখো। তো একসাথে যখন ওরা সারিবদ্ধভাবে যখন বসেছিল, সত্যি উপর থেকে দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছিল। তোমাদেরকে কেমন লাগছে জানিও। কিন্তু সেখানে শুধু মসজিদই ছিল না, তার কারণ ওখানে মাদ্রাসা ছিল। কারণ মসজিদ মাদ্রাসা একই সঙ্গে, শুধু একই সঙ্গে মাদ্রাসা বললেই নয়, কারণ ওখানকার যে একটা পরিবেশ সত্যি খুবই অসাধারণ একটা পরিবেশ। এবং সেই মাদ্রাসা এবং মসজিদ একদম পরিষ্কার পরিচ্ছন্নতা, যা দেখে মানে বুঝতেই পারছো তোমরা যে কতটা পরিষ্কার সেই এরিয়াটা। তো এখানকার যে মিনারটা, সেই মিনারটা কিন্তু অনেক দিনকার পুরনো, কারণ সেই মিনার থেকে জুম করে আমরা একদম মাঠের দিকে সে ড্রোনটাকে নিয়ে যাব এবং সেই মিনারটা মানে দেখতে মানে কতটা সুন্দর তোমরা নিশ্চয়ই বুঝতে পারলে। কারণ যারা জানো তারা অবশ্যই জানো যে মিনারটা কতদিন আগেকার এবং সেই মসজিদটা অনেক দিনকার পুরনো। তো মিনারটা যদিও এখনও রঙের কাজ শুরু হয়নি, তো যদি মিনারটা রং করা যায় বা পুরো মসজিদের এরিয়াটা যদি রং করা যায়, সত্যি দেখতে কিন্তু অসাধারণ লাগবে, অসাধারণ, যা দেখে বুঝতে পারছো তোমরা। তো রং না করে ফুটেজটা কেমন লাগছে অবশ্যই জানিও। তো সেখানকার যে আয়োজনটা কিন্তু ছোট ছিল না, কারণ আয়োজনটা ছিল অনেক বড়। তো সেই ইফতারের জন্য কিন্তু এইদিকে রান্না বান্না চলছিল, কারণ এরা বিরিয়ানি পাকাচ্ছিল। তো বিরিয়ানির যে সম্পূর্ণ ভিডিও সেটা কিন্তু আমি করেছি, অবশ্যই দেখবে তোমরা। বিরিয়ানির যে সমস্ত আইটেমগুলো লাগে সেই আইটেমগুলো কিন্তু রেডি হচ্ছে বা সবাই মিলে কিন্তু তারা রেডি করছে। এবং বিরিয়ানিতে যে কী কী আইটেম লাগে, যারা বিরিয়ানি বানাও তারা অবশ্যই জানো যে এখানে কতগুলো আইটেমের প্রয়োজন হয়। তো সেই সব আইটেমগুলো কিন্তু সবাই ওরা মানে রেডি করছে। অ্যাকচুয়ালি যারা খাবারে মশলা কম খায় তারা কিন্তু এই মশলাগুলো দেখলে একদম অবাক হয়ে যাবে, তার কারণ এই সমস্ত মশলাগুলো কিন্তু সেই বিরিয়ানিতে দেওয়া হবে। তো বিরিয়ানির যে আসল কাজ কিন্তু এবার শুরু হয়ে গেল। তো সত্যি কি বলবো, মানে কি বলবো, 2 মিনিট 1 মিনিট পর পর যেন বিরিয়ানিতে যেন মশলা দিতেই থাকছে, কারণ এখন হয়তো ওটা দিচ্ছে, তারপর সেটা দিচ্ছে, মানে এইভাবে যেন মশলা দিতেই থাকছে। বিরিয়ানি যে মাস্টার, সে খাবারের স্বাদ আনার জন্য কিন্তু ময় মশলা দিতেই থাকছে। এবং যে লবণটা, যে পরিমাণ মতো যে লবণটা দিচ্ছে, একবার লবণটা দেখো, কারণ এমনভাবে লবণ দিচ্ছে দেখে কি মনে হবে তোমাদের একবার কমেন্ট করে জানিও। মানে যেভাবে লবণ দিচ্ছে, রোজা থেকেও যে লবণের যে পরিমাণটা কত সুন্দরভাবে মেজারমেন্ট করেছিল সত্যি বিরিয়ানি। তো সমাজের কাজ তো কথায় আছে, দশে মিলে করি কাজ, হারে জিতে নাই লাজ। তো এখানে এরা বসে যে লেবু, সেই লেবুর রসটাকে কিন্তু বের করছে। তো অনেকগুলো টমেটো দেখলাম সেখানে, মানে টমেটোগুলো ঢেলে দিল, তারপরে অনেক রকমের যে মশলা ছিল সে মশলাগুলো দিয়ে দিল। অনেক মশলা দেওয়ার পর কিন্তু একজন লাট এবং বিরিয়ানির চাল ভিজতে দেওয়ার জন্য সে জলটা তোলা হলো। তো যাই হোক, অনেক কিছু কিন্তু এভাবে দিতেই থাকছিল, কারণ ভিডিওটি অনেক বড় হয়ে যাবে, সে কারণে সমস্ত ভিডিওটা কিন্তু আমি করিনি। তো এই ছিল আমাদের সমস্ত বিরিয়ানির ভিডিও। তো চলো দেখি যে মসজিদ এরিয়া এবং সে মাদ্রাসার এরিয়াটা কেমন লাগে দেখতে। তো চলো দেখি আর একবার যে মাদ্রাসা এবং যে মসজিদ এবং সে মসজিদের মিনার। কিন্তু এই যে মানে মসজিদটা, সে মসজিদটা একদম মাঠের সাইডে। তবে সামনেই যে আমরা মানে গমের ভুঁই বা গমের ক্ষেত কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে পুরোপুরিটাই কিন্তু ওটা পুরোটাই মাঠ। সে মাঠের সাইডে খুবই সুন্দর লাগবে যদি আমরা এই ভিডিওটা যে ধানের সময় যদি ফুটেজটা নিতাম তাহলে খুবই সুন্দর লাগতো। তো পুরো এরিয়াটা একবার আমরা ঘুরিয়ে দেখাবো তোমাদেরকে, সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখো এবং পুরো যে এরিয়াটা দেখতেই পারছো। আর যখন আমরা ড্রোন ওড়াই তখন কিন্তু মসজিদের ভিতরে অনেক লোক কিন্তু জমে গিয়েছিল, দেখতেই পাচ্ছ। আর মসজিদের পাশেই একটা পুকুর আছে এবং সেখানে যে একটা গাছ আছে, সত্যি খুবই সুন্দর লাগছিল সেই গাছটি দেখতে। আর এই যে পুরো এরিয়াটা মানে সবচাইতে বড় একটা এরিয়া, যেটা হচ্ছে খয়রামারী টিকটিকে পাড়ার যে মসজিদ এবং মাদ্রাসা, সবচাইতে একটা বড় এরিয়া। যে কত বড় এরিয়া তোমরা দেখতে পাচ্ছ। আর ছোট ছোট যে বাচ্চা অনেকগুলো কিন্তু মসজিদের ভিতরে খেলা করছে, এই যে দেখো। তো আগেই বলেছিলাম তোমাদেরকে যে মিনারটা হচ্ছে অনেক দিন আগেকার পুরনো, সে কারণে কিন্তু দেখতে অতটা ভালো লাগছে না। তো যদি রং করে তো সত্যি দেখতে কিন্তু অসাধারণ লাগবে। তো যেখানে মসজিদটা অবস্থিত তার পাশ দিয়ে কিন্তু মানে রাস্তা আছে। এই যে দূর থেকে যখন আমরা ফুটেজটা নেওয়ার চেষ্টা করলাম, কিন্তু রাস্তাটা দেখো সত্যি খুবই অসাধারণ লাগছে। কারণ রাস্তাটা আমি চাইছিলাম যে রাস্তার আমি ছবি তুলবো, কিন্তু সেটা সম্ভব হয়নি। তো এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটি কেমন লেগেছে তোমাদের অবশ্যই জানিও। বর্তমান সময়ে কিন্তু চারিদিকে সুন্দর সুন্দর মসজিদ এবং সুন্দর সুন্দর মিনার আছে। যারা ড্রোনের ভিডিও করিয়ে নিতে চাও তাহলে অবশ্যই আমাকে জানাবে, মেসেঞ্জারে বা কমেন্টে জানিও, তাহলে আমরা সেই সমস্ত মসজিদগুলোতে ভিডিও করব এবং আমার যে একটা ছোট্ট পেজ আছে এবং সেখানে পোস্ট করব। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানিয়ে যাবে।